আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। Welcome to Sk Easy Study. আজকে আপনাদের আমি আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা পূর্ণিমাগাঁতী হসপিটাল, অর্থাৎ এটা উল্লাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের একটি অংশ। এখানে একটা ভবন আছে, এই পাশে একটা ভবন আছে, ঠিক এপাশে খুবই সুন্দর মনোরম পরিবেশে কিছু গাছগাছালি লাগানো আছে এবং এর সাথেই খুবই মনোরম পরিবেশে একটা খুবই সুন্দর সুন্দর চমৎকার একটা মসজিদ দেওয়া আছে। মসজিদের এপাশে আছে আমাদের উজুখানার জন্য খুবই সুন্দর করে একটা জায়গা দেওয়া আছে। ঠিক তার চারপাশেই সাথেই লাগানো আছে কিছু ঔষধি গাছপালা। এই গাছপালা সম্পর্কে আপনাদের কিছু দেখানোর চেষ্টা করব। দেখুন আপনারা, এখানে আছে ডালিম গাছ, তারপরে আপনার আরও পাতাবাহারি, আরও খুবই সুন্দর সুন্দর গাছ লাগানো আছে এবং কিছু ঔষধি গাছও এখানে লাগানো আছে। এখানে দেখলেই আপনারা আসলেই বুঝতে পারবেন যে এখানে কত সুন্দর একটা মনোরম পরিবেশে তৈরি করা হয়েছে। এবং এই যে পূর্ণিমাগাঁতীতে অবস্থিত উল্লাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটা আছে, তো এইটাতে আপনারা সকলে আসবেন, এখানে একদম বিনামূল্যে চিকিৎসা নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের হসপিটালের কিছু অংশ। এপাশে একটা ভবন, এপাশে একটা ভবন, এর পিছনে আরও একটা ভবন আছে, সেটা আমি এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না। তো আশা করি সকলেই আসবেন, আসলেই বুঝতে পারবেন কত সুন্দর একটা জায়গা। আল্লাহ হাফেজ।